আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs। চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। ছোটোবেলা থেকে দেখে এসেছি শিমবিচির সিজনে আমার আম্মা বেশ কিছু শিমবিচি শুকিয়ে রাখতো। বর্ষাকালে যখন বাজার করতে পারতো না, গ্রামে তো বাজার করাটা অনেক বেশি কষ্টের ছিল। যখন বাজার করতে পারতো না, আম্মা ওখান থেকে শিমবিচিগুলো ভিজিয়ে দিত। কয়েক ঘন্টার মধ্যে একদম ভিজে আগের জায়গায় চলে আসতো। তারপর কী করতো, আম্মা এগুলোকে রান্না করতো। রান্না করে আমরা ভাই বোন সবাইকে খেতে দিত। কত গুণী ছিল না তখনকার আমাদের মায়েরা, কত গুণ ছিল তাদের, কত রকমভাবে নিজের সংসারটাকে আগলে রাখতো। আর আমরা কী বা পারি, কিছুই পারি না। এক একটা বেগুন কোনো কাজেরই না। আমি এখানে পুঁইশাকের কলিগুলা কুটে নিচ্ছি। এগুলাকে মিচুরি বলে, পুঁইশাকের বিচি বলে, পুঁইশাকের কলি বলে। এগুলা কেটে কুটে বের হয়ে যাব স্কুলে, রান্না করব বিকালে। স্কুলে যাওয়ার ঠিক আগ মুহূর্ত থেকে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। কি একটা অবস্থা, বৃষ্টি তো পড়ছে পড়ছে, সাথে বাজ পড়ছে। আমার বাজকে ভীষণ ভয় লাগে। আর আমার রিক্সাওয়ালা মামার জন্য আমি কোনো কিছু ভিডিওই করতে পারছি না। উনি একটা ছাতা ধরে বসে আছে সামনে দিয়ে, ওনার ছাতাটার জন্য কোনো কিছুই করা সম্ভব হচ্ছিল না। স্কুলে এসে বাচ্চাগুলোকে দেখছিলাম, বৃষ্টি পেয়ে যেন তারা আকাশের চাঁদ হাতে পেয়েছে। সেই বৃষ্টিতে সেই কি লাফালাফি, সে কি ধাপাধাপি, ইস কি মজাই না করতেছে। ওদের মতো যদি ছোট হয়ে যেতে পারতাম, ওদের মতো ছোট হয়ে এভাবে বৃষ্টিতে ভিজতে পারতাম। এখন যদি আমরা বৃষ্টিতে ভিজতে যাই, সবাই হাসাহাসি করবে, কি বলেন, তাই না? আজকে আমি শেয়ার করব আমার নিহালের জীবনের প্রথম পাঞ্জাবি। ওর জন্মের পর ওর বয়স যখন 9 মাস, তখন ঈদ হয়েছিল। ওর ঈদের প্রথম পাঞ্জাবি ছিল এটা। এটা না শুধু, ওর প্রথম ঈদে ছিল 6টা পাঞ্জাবি। ওর জন্মের পর প্রথম ঈদে প্রথম ছেলে, কত পরিকল্পনা ছিল ওর জন্য কত কাপড় কিনবো, কিন্তু সুমি কি করেছিল জানেন? সুমি ওর জন্য 17 সেট কাপড় পাঠিয়েছিল, 3টা পাঞ্জাবি আর 17 সেট জামা, এক গাদা কাপড়। আমি তো অবাক হয়ে গিয়েছিলাম। ওর এই পাঞ্জাবিটা আমি বেশ যত্ন করে রেখে দিয়েছি, আগলে রেখেছি আমার ছেলের ছোট্টবেলার স্মৃতিটা। এদিকে এসে দেখি আমার বাসায় মহিয়সী রোকেয়া চলে এসেছে। একদম মন দিয়ে মহিয়সী রোকেয়ার বই পড়ছে। চুপি চুপি দেখলাম কি করতেছে। আমার মহিয়সী রোকেয়াও এদিক দিয়ে মহিয়সী রোকেয়ার জীবনী পড়ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ছেলেমেয়েরা যদি এরকম বই পড়ার প্রতি মনোযোগী হয়, মনটা ভালোই লাগে।
এভাবে মাঝে মাঝে কাপড় ধুতে গিয়ে যখন জামাইয়ের পকেট থেকে এতগুলো টাকা পাই, তখন কার না মনটা ভালো লাগে বলেন তো? খারাপ মনটাও ভালো হয়ে যায়। এমন করে যদি প্রতিবার কাপড় ধোয়ার সময় টাকা পেতাম, খুব ভালো হতো, তাই না? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।